বাম ছাত্র যুবদের আইকন মিনাক্ষি মুখোপাধ্যায়। বুকে ছবি ট্যাটু করিয়ে নেত্রীর সভায় হাজির এক কমরেড। লোকসভা নির্বাচনের প্রচারে বামেদের সভায় ভিড় হচ্ছে ভালোই, বিশেষ করে মীনাক্ষীদের মতো বাম যুবদের সমাবেশে। বুধবার চুঁচুড়া ডিআই মাঠে হুগলির বাম প্রার্থী মনোদীপ ঘোষের সমর্থনে সভা করেন বাম নেত্রী। সেই সভায় দেখা যায় এক বাম কর্মীকে লাল ঝান্ডা হাতে দাঁড়িয়ে, তার বুকে ট্যাটু করা মীনাক্ষীর ছবি। এখনও বুদ্ধবাবু জীবিত। রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম থেকে অনেক বাম নেতৃত্ব থাকতে মীনাক্ষীর ছবি কেন বুকে খোদাই করলেন? এ প্রশ্নে সুজিত বোস বলেন, মীনাক্ষী আমাদের ক্যাপ্টেন, সে যেভাবে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে তাকে স্যালিউট জানাতে এই ট্যাটু। ভক্তের ট্যাটু করা প্রসঙ্গে মীনাক্ষী বলেন, ভক্ত বলবেন না, আমরা একসঙ্গে রাস্তায় লড়াই আন্দোলন করে থাকি। কোনো কর্মীকে কোনো নেতার বা কোনো নেতাকে কোনো কর্মীর হয়তো পছন্দ হয়, সেই পছন্দের ভিতটা হলো রাজনীতি, সেই পছন্দের ভিতটা হলো আদর্শের, সেই পছন্দ হলো রাস্তায় থেকে লড়াইয়ের জেদ। ফলে সেটা যখন এক জায়গায় থাকে তখন মানুষে মানুষে ভালোবাসা তৈরি হয় এবং তারা সেসব কাজ করে। আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি। এই কালচার যাতে নেগেটিভ দিকে না গড়িয়ে যায়, মাথাটা ঠিক রেখে আমরা দেশ রাজ্য বাঁচানোর লড়াই এ হাতে হাত ধরে করতে পারি।
মীনাক্ষীর ছবি বুকের
কমরেড এবং
মীনাক্ষী কেন?
মধ্যে কেন?
বন্ধুগণ,
মীনাক্ষী আমাদের ফ্যান, প্লাস মীনাক্ষী আমাদের লড়াকু নেতা, নেত্রী, ঠিক আছে।
ঠিক আছে ভাই,
আর মানুষের জন্য সব কিছু ই করছে, স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা সব শেষ হয়ে গেছে।
আজকে
সেই জন্য মীনাক্ষী ক্যাপ্টেন হিসাবে আমরা পরবর্তীকালে আমি এই সিদ্ধান্ত নিয়েছি, আমার মীনাক্ষী মুখার্জি হলো আমার প্রিয় নেত্রী, প্লাস বামফ্রন্ট আরও যে নেতারা আছে তারাও আমার প্রিয়, ঠিক আছে।
আমাদের এই চুঁচুড়ায় বামফ্রন্ট মনোনীত এবং কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড মনোদীপ ঘোষের সমর্থনে
আর আরও জনসাধারণ কমরেড যারা আছে তারাও আমার সবাই প্রিয়।
মীনাক্ষী বুকে কেন?
আমাদের এই নির্বাচনী সমাবেশ, এই নির্বাচনী
মীনাক্ষী বুকে, মীনাক্ষী বুকে কেন?
মীনাক্ষী বুকে মানে মীনাক্ষী বুকে আমি ভালো লাগে, প্লাস নেত্রী হিসাবে সব জায়গায় ফাইট করছে, ঠিক আছে।
সমাবেশে সভাপতিত্ব করার জন্য আমি আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর হুগলি জেলা কমিটির সম্পাদক, জেলা বামফ্রন্টের আহ্বায়ক এবং আমাদের পার্টির
গরিব মানুষ, যার রাজ্যে অবস্থা, দেশের যে অবস্থা, সেজন্য মীনাক্ষী যে লড়াকু নেতা ক্যাপ্টেন হিসাবে মীনাক্ষীকেই বেছে নিয়েছি।
বামপন্থী দলে তো এরকম হয় না, একা কোনো ইয়ে।
সিপিআইএম এর রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড দেবব্রত ঘোষের নাম আমি
একা না, সংগঠন সবাই, জনগণ নিয়েই সংগঠন।
তাহলে মীনাক্ষী কেন?
প্রস্তাব করছি।
মীনাক্ষী কেন বলে না, সবাই ক্ষেত্রেই ভালো,
ভালো আপনার ভালো।
আমি এই প্রস্তাব সমর্থন করছি।
জনসাধারণ সবাই ক্ষেত্রেই ভালো।
এটা কি এই যে ব্রিগেডের জনসভায় একমাত্র প্রধান বক্তা হিসেবে মীনাক্ষীর এবছর নাম ছিল, সেই কারণেই কি আপনার মানে ভালো লাগা থেকে?
মীনাক্ষী বলে না, মীনাক্ষী তো আছেই, প্লাস আরও আমাদের নেতৃবৃন্দরা আছে, হ্যাঁ, সেলিম স্যার, সুজন চক্রবর্তী, সবাই আছে, ঠিক আছে। শুধু মীনাক্ষী বলে না, মীনাক্ষী যেমনি লড়াই করছে মানুষ, সাধারণ মানুষের স্বার্থে, সবার স্বার্থের জন্য যে লড়াই করছে, সেই জন্য মীনাক্ষীকে আমি বেছে নিয়েছি।
কমরেড ও বন্ধুগণ, আমাদের এই সবার কাজ আমরা শুরু করছি।
আপনারা জানেন যে আমাদের এই সভার কাজ আমাদের একটু দেরিতে শুরু করতে হয়েছে।
বামপন্থীরা কোনো সব ব্যাপারেই বিশ্বাস আর সব ব্যাপারেই বিশ্বাস আমাদের করে, ঠিক আছে।
দেরিতে শুরু করতে হয়েছে এই কারণেই, আমাদের কোনো দোষ নেই।
আর জনসাধারণ সবাইকে ই করেছে, সেই জন্য আমরা সেই মীনাক্ষীকে বেছে।
আমাদের এই সভার সময় ছিল বিকেল 4টের সময়, কিন্তু বিশেষ কারণবশত অন্য রাজনৈতিক দলের বড় বড় নেতাদের সব মিটিং থাকার কারণে প্রশাসন তারা আমাদের সভার জায়গাও পরিবর্তন করেছে এবং আমাদের সময়ও পরিবর্তন করেছে।
সুজিত বসু। সিপিএম দল হিসাবে, নেত্রী হিসাবে ভালো, ঠিক আছে, প্লাস মানুষের জন্য ভাবে মানুষ। সুজিত বসু।
বন্দ্যোপাধ্যায় সভা থেকে বলেছে যে বাংলায় কংগ্রেস এবং সিপিএম হচ্ছে বিজেপির বন্ধু, কি বলবেন?
তো আপনি করেছেন ওদের সাথে।
বলছে আমরা ইন্ডিয়া জোটকে এখানে সাপোর্ট করব, কিন্তু এইখানে বঙ্গে কিন্তু সিপিএম এবং বিজেপিকে সাপোর্ট।
বাংলায় কথা আছে, টিকটিকির দৌড় বাদার গোড়া। বহুল দৌড়েছেন, বাদার গোড়া পৌঁছেছেন, আবার ফিরে আসছেন। তার এই যাতায়াত নিয়ে আমরা যথেষ্ট সন্দিহান, কিন্তু দেশ বাঁচানোর পক্ষে বিজেপির বিরুদ্ধে এবং পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াইটা, বাম কংগ্রেসের লড়াইটা, এটা চলবে এবং এটা ধারাবাহিক। এই লড়াইয়ে কোথাও ছেদ নেই।
বলছি, আপনি বলছেন যে ইন্ডিয়া জোট জিতবে, মমতা আজকে এসে এখানে সেও বললো ইন্ডিয়া জোট জিতবে এবং উনি বাইরে থেকে সাপোর্ট করবেন আজকে বলছেন। প্রথমে বলছিলেন জোটে আমি আছি, এখন বলছে বাইরে থেকে করবে, এর মানেটা কি?
দেখুন, নাট ফেল করে যাচ্ছে তো কখন কি বলছে এখন বলবেন না, 4 তারিখের পর রেস্ট পাবে, দেখবেন ঠিক হয়ে যাবে।
আজকে অমিত শাহ এসেছিল শ্রীরামপুরে, সেখানে বলছে লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে না, বরঞ্চ 100 টাকা করে আমরা বৃদ্ধি করব, মহিলাদের হাতে তুলে দেবো।
আমরা বলছি টুকরো রুটিতে নয়, গোটা রুটির দাবিতে মহিলাদের আন্দোলন চলবে এবং আমরা সেই রুটিটা যাতে নিজেরা রোজগার করতে পারি বাম কংগ্রেসের নেতৃত্বে, সেই লড়াইটা পশ্চিমবঙ্গের মাটিতে এবং দেশের মাটিতেও হবে।
আচ্ছা,
প্রধানমন্ত্রী দুদিন আগে বার্তা দিলেন হুগলিতে কি কংগ্রেসের শাহজাদাকে অত সিট পাবে না যত ওনাদের বয়স হচ্ছে, কি বলবেন এর উপর?
সব নোংরা কথাবার্তা, এসব রাজনীতির কথাবার্তা নয়।
বলছি দিদি, আজকে দেখলাম যে আপনার একজন ভক্ত তিনি বুকেতে আপনার ছবি এঁকে রেখেছেন, ট্যাটু করে রেখেছেন,
ট্যাটু করে রেখেছে, কি বলবেন?
ভক্ত বলবেন না, আমরা একসাথে সবাই রাজনীতি আন্দোলন, লড়াই আন্দোলন রাস্তায় থেকে করি, তো কোনো কর্মীকে, কোনো নেতার, কোনো নেতাকে, কোনো কর্মীর তাদের হয়তো পছন্দ হয় এবং তাদের সেই পছন্দের ভিতটা হলো রাজনীতি, সেই পছন্দের ভিতটা হলো আদর্শ, সেই পছন্দের ভিতটা হলো রাস্তায় থেকে লড়াইয়ের জেদ। ফলে সেইটা যখন এক জায়গায় থাকে তখন মানুষ মানুষকে ভালোবাসে এবং তারা সেই সব কাজ করে। আমরা তাদের প্রতি ধন্যবাদও জানাচ্ছি এবং বলবো যে এই কালচার থেকে যাতে এটা নেগেটিভ দিকে না গড়িয়ে যায়, আমরা যাতে সবাই নিজেদের মাথাটা পরিষ্কার রেখে দেশ বাঁচানো এবং রাজ্য বাঁচানোর লড়াইয়ে হাতে হাত ধরে থাকতে পারি।
আমি বললাম।
আজকে হুগলিতে দেখা গেছে দিদি নাম্বার ওয়ানের অডিশন, একটা মঞ্চ থেকে তার প্রার্থীর ছবি নিয়ে, কি বলবেন এটা বিজেপি প্রার্থী?
দেখুন, সারদা নারদাতেও কিন্তু এই একই ঘটনা ঘটেছিল। সারদাতে সব ছবি মঞ্চে রেখে তারপরে মানুষ সর্বশান্ত হয়েছে। আজকে যারা এই চটুল রাজনীতিতে মানুষের 100 দিনের কাজ, মানুষের রেশন, মানুষের মিড ডে মিল, মানুষের আঙ্গনবাড়ি, মানুষের শিক্ষা, মানুষের চাকরি, এই সবটাকে বাদ দিয়ে শুধুমাত্র কোনো একটা সিরিয়ালের নাম করে যদি ভোট চায়, তার মানে বুঝে যেতে হবে যে রাজনীতিটা কতটা দেউলিয়া হয়েছে।